হাল ছেড়ো না, এটা ইংরেজিতে হবে don't give up. Don't give up অর্থাৎ হাল ছেড়ো না। তাড়াহুড়ো করো না, এটা ইংরেজিতে হবে don't rush. Don't rush অর্থাৎ তাড়াহুড়ো করো না। একটা বুদ্ধি দাও, এটা ইংরেজিতে হবে give me an idea. Give me an idea অর্থাৎ একটা বুদ্ধি দাও। আমার একটা প্রশ্ন আছে, এটা ইংরেজিতে হবে I have a question. I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। আমার আরও চাই, এটা ইংরেজিতে হবে I want more. I want more অর্থাৎ আমার আরও চাই। আমাকে বাড়ি নিয়ে চলো, এটা ইংরেজিতে হবে take me home. Take me home অর্থাৎ আমাকে বাড়িতে নিয়ে চলো। আমি তাকে বলে দিয়েছি, এটা ইংরেজিতে হবে I have told him. I have told him অর্থাৎ আমি তাকে বলে দিয়েছি। তার সাথে কথা বলো, এটা ইংরেজিতে হবে talk to him. Talk to him অর্থাৎ তার সাথে কথা বলো। ধূমপান করো না, এটা ইংরেজিতে হবে don't smoke. Don't smoke অর্থাৎ ধূমপান করো না। সে লুকিয়েছিল, এটা ইংরেজিতে হবে he was hiding. He was hiding অর্থাৎ সে লুকিয়েছিল। খুব বেশি মোটা না, এটা ইংরেজিতে হবে not too fat. Not too fat অর্থাৎ খুব বেশি মোটা না। আমি ভাত খাবো না, এটা ইংরেজিতে হবে I won't eat rice. I won't eat rice অর্থাৎ আমি ভাত খাবো না। আমি তোমার সাথে কথা বলবো না, এটা ইংরেজিতে হবে I won't talk to you. I won't talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলবো না। উকি দিও না, এটা ইংরেজিতে হবে don't peep. Don't peep অর্থাৎ উকি দিও না। ভালো লাগছে না, এটা ইংরেজিতে হবে don't feeling good. Don't feeling good অর্থাৎ ভালো লাগছে না। তোমাকে মিথ্যা বলছি না, এটা ইংরেজিতে হবে I am not lying to you. I am not lying to you অর্থাৎ তোমাকে মিথ্যা বলছি না। মাথা গরম করো না, এটা ইংরেজিতে হবে don't lose your temper. Don't lose your temper অর্থাৎ মাথা গরম করো না। ব্যাপারটা দারুণ হবে, এটা ইংরেজিতে হবে that will be great. That will be great অর্থাৎ ব্যাপারটা দারুণ হবে। বকবক করো না, এটা ইংরেজিতে হবে don't gab. Don't gab অর্থাৎ বকবক করো না। আর কিছুই বলবে না, এটা ইংরেজিতে হবে don't say any more. Don't say any more অর্থাৎ আর কিছুই বলবে না। আমি আপনার পাশে আছি, এটা ইংরেজিতে হবে I am on your side. I am on your side অর্থাৎ আমি আপনার পাশে আছি। আমার ব্যাপারে ভাবো, এটা ইংরেজিতে হবে think about me. Think about me অর্থাৎ আমার ব্যাপারে ভাবো। আমি অনেক ভাগ্যবান, এটা ইংরেজিতে হবে I am very lucky. I am very lucky অর্থাৎ আমি অনেক ভাগ্যবান।
অনেক দিন ধরে, এটি ইংরেজিতে হবে ফর লং। ফর লং অর্থাৎ অনেক দিন ধরে। খুঁজতে থাকো, এটি ইংরেজিতে হবে কিপ সার্চিং। কিপ সার্চিং অর্থাৎ খুঁজতে থাকো। আমি বিয়ে করেছি, এটি ইংরেজিতে হবে I am getting married. I am getting married অর্থাৎ আমি বিয়ে করেছি। চিরকালের জন্য, এটি ইংরেজিতে হবে ফর এভার। ফর এভার অর্থাৎ চিরকালের জন্য। সে মিথ্যাবাদী, এটি ইংরেজিতে হবে He is a liar. He is a liar অর্থাৎ সে মিথ্যাবাদী। ছেলেটি বাজে, এটি ইংরেজিতে হবে The boy is worthless. The boy is worthless অর্থাৎ ছেলেটি বাজে। তুমি ঘামছো, এটি ইংরেজিতে হবে You are sweating. You are sweating অর্থাৎ তুমি ঘামছো। কার সম্পর্কে, এটি ইংরেজিতে হবে অ্যাবাউট হুম। অ্যাবাউট হুম অর্থাৎ কার সম্পর্কে। ট্রেন থামার জায়গা, এটি ইংরেজিতে হবে রেল স্টেশন। রেল স্টেশন অর্থাৎ ট্রেন থামার জায়গা। ফুল তুলবে না, এটি ইংরেজিতে হবে Don't pluck flowers. Don't pluck flowers অর্থাৎ ফুল তুলবে না। একটু দাঁড়ান, এটি ইংরেজিতে হবে Stop a while. Stop a while অর্থাৎ একটু দাঁড়ান। বিজ্ঞাপন মারবেন না, এটি ইংরেজিতে হবে Stick no bills. Stick no bills অর্থাৎ বিজ্ঞাপন মারবেন না। আজকের ছুটির দিন, এটি ইংরেজিতে হবে Today is holiday. Today is holiday অর্থাৎ আজকে ছুটির দিন। তুমি নিশ্চিত তো? এটি ইংরেজিতে হবে Are you sure? Are you sure অর্থাৎ তুমি নিশ্চিত তো? তোমার সাথে পরে কথা বলবো, ইংরেজিতে হবে Talk to you later. Talk to you later অর্থাৎ তোমার সাথে পরে কথা বলবো। আমাকে ডাকলে কেন? এটি ইংরেজিতে হবে Why did you call me? Why did you call me অর্থাৎ আমাকে ডাকলে কেন? আমি তোমাকে যেতে দেবো না, এটি ইংরেজিতে হবে I won't let you go. I won't let you go অর্থাৎ আমি তোমাকে যেতে দেবো না। এটা খুব ভারী, এটি ইংরেজিতে হবে It's so heavy. It's so heavy অর্থাৎ এটা খুব ভারী। আমি কখনো সেটা বলি না, এটি ইংরেজিতে হবে I never say that. I never say that অর্থাৎ আমি কখনো সেটা বলি না। এটা তার দোষ নয়, এটি ইংরেজিতে হবে It's not his fault. It's not his fault অর্থাৎ এটা তার দোষ নয়। আমি প্রত্যাখ্যান করছি, ইংরেজিতে হবে I decline. I decline অর্থাৎ আমি প্রত্যাখ্যান করছি। আমিও কষ্ট পেয়েছি, এটি ইংরেজিতে হবে I have also suffered. I have also suffered অর্থাৎ আমিও কষ্ট পেয়েছি। সে কি তোমাকে কিছু বলেছে? এটি ইংরেজিতে হবে Did he tell you anything? Did he tell you anything অর্থাৎ সে কি তোমাকে কিছু বলেছে?
তুমি আমার জন্য কী করছো? এটি ইংরেজিতে হবে What have you done for me? What have you done for me? অর্থাৎ তুমি আমার জন্য কী করেছো। তোমার কোনো সমস্যা আছে? এটি ইংরেজিতে হবে Do you have any problem? Do you have any problem? অর্থাৎ তোমার কোনো সমস্যা আছে। কেমন লাগছে? ইংরেজিতে হবে How are you feeling? How are you feeling? অর্থাৎ কেমন লাগছে। বক বক বন্ধ করুন। এটা ইংরেজিতে হবে Stop the chatter. Stop the chatter অর্থাৎ বক বক বন্ধ করুন। আমি একটা ব্যাংকে চাকরি করি। এটি ইংরেজিতে হবে I work in a bank. I work in a bank অর্থাৎ আমি একটা ব্যাংকে চাকরি করি। আমি তোমার আগে যাব। এটি ইংরেজিতে হবে I will go before you. I will go before you অর্থাৎ আমি তোমার আগে যাব। খুব সম্ভবত। এটি ইংরেজিতে হবে ভেরি লাইকলি। ভেরি লাইকলি অর্থাৎ খুব সম্ভবত। ঘরে কেউ নেই। এটি ইংরেজিতে হবে Nobody is there in the room. Nobody is there in the room অর্থাৎ ঘরে কেউ নেই। মনোযোগী থাকো। এটি ইংরেজিতে হবে Stay focused. Stay focused অর্থাৎ মনোযোগী থাকো। ফোকাস কথার অর্থ হলো মনোযোগ। পরিবর্তন হও। এটি ইংরেজিতে হবে Be the change. Be the change অর্থাৎ পরিবর্তন হও। এটা ব্যবহার করা খুবই সহজ। এটি ইংরেজিতে হবে It's very easy to use. It's very easy to use অর্থাৎ এটা ব্যবহার করা খুবই সহজ। ইজি কথার অর্থ হলো সহজ আর ইউজ কথার অর্থ হলো ব্যবহার। খুবই হালকা। এটি ইংরেজিতে হবে ভেরি লাইট। ভেরি লাইট অর্থাৎ খুবই হালকা। লাইট কথার অর্থ হলো হালকা। আপনাকে স্বাগতম। এর ইংরেজিতে হবে You are welcome. You are welcome অর্থাৎ আপনাকে স্বাগতম। আমার এখন এটা দরকার। এর ইংরেজিতে হবে I need this now. I need this now অর্থাৎ আমার এখন এটা দরকার। তুমি কি আশা করো? এর ইংরেজিতে হবে What do you expect? What do you expect? অর্থাৎ তুমি কি আশা করো। সে এটা দেখলো। এর ইংরেজিতে হবে He saw it. He saw it অর্থাৎ সে এটা দেখলো। বিকেল চারটের আগে এসো। এর ইংরেজিতে হবে Come before four P M. Come before four P M অর্থাৎ বিকেল চারটের আগে এসো। আমি অসহায়। এটা ইংরেজিতে হবে I am helpless. I am helpless অর্থাৎ আমি অসহায়। এটা কীভাবে করতে হবে দেখাও। এটা ইংরেজিতে হবে Show me how to do it. Show me how to do it অর্থাৎ এটা কীভাবে করতে হবে দেখাও। আমি ফিরে আসছি। এটা ইংরেজিতে হবে I am coming back. I am coming back অর্থাৎ আমি ফিরে আসছি। লড়াই করো না। এর ইংরেজিতে হবে Don't fight. Don't fight অর্থাৎ লড়াই করো না। নিজেকে সামলাও। এটি ইংরেজিতে হবে Control yourself. Control yourself অর্থাৎ নিজেকে সামলাও।
ভগবান আছে, এটি ইংরেজিতে হবে There is God. There is God অর্থাৎ ভগবান আছে। আমি এসে গেছি, এটি ইংরেজিতে হবে I have come. I have come অর্থাৎ আমি এসে গেছি। আমরা শুধু ভালো বন্ধু, এটি ইংরেজিতে হবে We are just good friends. We are just good friends অর্থাৎ আমরা শুধু ভালো বন্ধু। আশপাশগুলো পরিষ্কার রাখো, ইংরেজিতে হবে Keep the surroundings clean. Keep the surroundings clean অর্থাৎ আশপাশগুলো পরিষ্কার রাখো। এটা এখন করো, এটি ইংরেজিতে হবে Do it right now. Do it right now অর্থাৎ এটা এখন করো। যেখানে ইচ্ছা যাও, এটি ইংরেজিতে হবে Go anywhere. Go anywhere অর্থাৎ যেখানে ইচ্ছা যাও। আমি সাধারণত সেখানে যাই, এটি ইংরেজিতে হবে I usually go there. I usually go there অর্থাৎ আমি সাধারণত সেখানে যাই। খালি পায়ে হাঁটবেন না, এটি ইংরেজিতে হবে Do not walk barefoot. Do not walk barefoot অর্থাৎ খালি পায়ে হাঁটবেন না। বিয়ারফুট কথার অর্থ হলো খালি পা। এই কাজটি তুমি করো না, এটি ইংরেজিতে হবে You don't do this. You don't do this অর্থাৎ এই কাজটি তুমি করো না। বাংলা ব্যাকরণ খুব কঠিন, এটি ইংরেজিতে হবে Bengali grammar is very difficult. Bengali grammar is very difficult অর্থাৎ বাংলা ব্যাকরণ খুব কঠিন। ভেরি ডিফিকাল্ট কথার অর্থ হলো খুব কঠিন। খাবারগুলো খুব গরম, এটি ইংরেজিতে হবে The food is very hot. The food is very hot অর্থাৎ খাবারগুলো খুব গরম। কষ্ট না করলে সফলতা আসবে না, ইংরেজিতে হবে Success will not come if you don't suffer. Success will not come if you don't suffer অর্থাৎ কষ্ট না করলে সফলতা আসবে না। তুমি কি বই পড়তে ভালোবাসো? এটা ইংরেজিতে হবে Do you love to read books. Do you love to read books অর্থাৎ তুমি কি বই পড়তে ভালোবাসো? আমি গেম খেলতে ভালোবাসি, এটা ইংরেজিতে হবে I like to play games. I like to play games অর্থাৎ আমি গেম খেলতে ভালোবাসি। সে আমার বন্ধু, এটা ইংরেজিতে হবে He is my friend. He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। আজকে আকাশে প্রচুর তারা, এটা ইংরেজিতে হবে Lots of star in the sky today. Lots of star in the sky today অর্থাৎ আজকে আকাশে প্রচুর তারা। তুমি কি বলতে চাও? এটা ইংরেজিতে হবে What do you mean. What do you mean অর্থাৎ তুমি কি বলতে চাও। আমি মানি না, এটা ইংরেজিতে হবে I do not agree. I do not agree অর্থাৎ আমি মানি না। তুমি কোন সাহসে বলো? এটা ইংরেজিতে হবে How dare you say so. How dare you say so অর্থাৎ তুমি কোন সাহসে বলো। চলো এক কাপ চা খাই, এটা ইংরেজিতে হবে Let's have a cup of tea. Let's have a cup of tea অর্থাৎ চলো এক কাপ চা খাই।
তুমি এখান থেকে কী শিখলে? এটা ইংরেজিতে হবে What do you learn from here? What do you learn from here? অর্থাৎ তুমি এখান থেকে কী শিখলে? তার একটা ভালো সুযোগ ছিল। এটা ইংরেজিতে হবে He had a good chance. He had a good chance অর্থাৎ তার একটা ভালো সুযোগ ছিল। খুব খারাপ নয়। এটা ইংরেজিতে হবে Not too bad. Not too bad অর্থাৎ খুব খারাপ নয়। এটা স্পর্শ করবে না। এটা ইংরেজিতে হবে Don't touch it. Don't touch it অর্থাৎ এটা স্পর্শ করবেন না। আমি কি টিভি চালাবো? এটা ইংরেজিতে হবে Do I switch on the T V? Do I switch on the T V অর্থাৎ আমি কি টিভি চালাবো? আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করছি। এটা ইংরেজিতে হবে I am asking you something. I am asking you something অর্থাৎ আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করছি। আশা ছেড়ো না। এটা ইংরেজিতে হবে Don't give up hope. Don't give up hope অর্থাৎ আশা ছেড়ো না। সোজা এগিয়ে যান। এটা ইংরেজিতে হবে Go right ahead. Go right ahead অর্থাৎ সোজা এগিয়ে যান। আপনার যাত্রা শুভ হোক। এটা ইংরেজিতে হবে Have a good trip. Have a good trip অর্থাৎ আপনার যাত্রা শুভ হোক। ট্রিপ কথার অর্থ হলো যাত্রা। জীবনটা ছেলে খেলা নয়। এটা ইংরেজিতে হবে Life is not a child's play. Life is not a child's play অর্থাৎ জীবনটা ছেলে খেলা নয়। নিজেকে এত কষ্ট দিও না। এটা ইংরেজিতে হবে Don't hurt yourself so much. Don't hurt your yourself so much অর্থাৎ নিজেকে এত কষ্ট দিও না। তোমার খেলনাগুলো দূরে রাখো। এটা ইংরেজিতে হবে Put away your toys. Put away your toys অর্থাৎ তোমার খেলনাগুলো দূরে রাখো। বেশি অহংকার ভালো নয়। এটা ইংরেজিতে হবে Too much pride is not good. Too much pride is not good অর্থাৎ বেশি অহংকার ভালো নয়। এটা অনুসরণ করো। এটা ইংরেজিতে হবে Follow this. Follow this অর্থাৎ এটা অনুসরণ করো। তুমি আমাকে ব্যবহার করছো। এটা ইংরেজিতে হবে You have used me. You have used me অর্থাৎ তুমি আমাকে ব্যবহার করেছো। আমি তোমাকে চিনতে পারিনি। এটা ইংরেজিতে হবে I could not recognize you. I could not recognize you অর্থাৎ আমি তোমাকে চিনতে পারিনি। তুমি কি বলতে চাও? এটা ইংরেজিতে হবে What do you mean? What do you mean অর্থাৎ তুমি কি বলতে চাও? আমার সাথে ঝামেলা করবে না। এটা ইংরেজিতে হবে Don't mess with me. Don't mess with me অর্থাৎ আমার সাথে ঝামেলা করবে না। তোমার সাথে কে? এটা ইংরেজিতে হবে Who is with you? Who is with you অর্থাৎ তোমার সাথে কে? আমাকে দয়া করে দেখিও না। এটা ইংরেজিতে হবে Don't favour me. Don't favour me অর্থাৎ আমাকে দয়া করে দেখিও না। এখানে থুতু ফেলবে না। এটা ইংরেজিতে হবে Don't spit here. Don't spit here অর্থাৎ এখানে থুতু ফেলবে না।
আমার এটা কেনার সামর্থ্য নেই। এটা ইংরেজিতে হবে I can't afford it. I can't afford it অর্থাৎ আমার এটা কেনার সামর্থ্য নেই। এটা তার উপর নির্ভর করছে। এটা ইংরেজিতে হবে It's up to him. It's up to him অর্থাৎ এটা তার উপর নির্ভর করছে। দৌড়ানো বন্ধ করো। এটা ইংরেজিতে হবে Stop running. Stop running অর্থাৎ দৌড়ানো বন্ধ করো। চিৎকার বন্ধ করো। এটা ইংরেজিতে হবে Stop shouting. Stop shouting অর্থাৎ চিৎকার বন্ধ করো। হাততালি দেওয়া বন্ধ করো। এটা ইংরেজিতে হবে Stop clapping. Stop clapping অর্থাৎ হাততালি দেওয়া বন্ধ করো। তার সাথে দেখা করো। এটা ইংরেজিতে হবে Meet with him. Meet with him অর্থাৎ তার সাথে দেখা করো। এটা কোনো সহজ কাজ না। এটা ইংরেজিতে হবে This is not an easy task. This is not an easy task অর্থাৎ এটা কোনো সহজ কাজ না। তোমার সাথে কথা বলে ভালো লাগলো। এটা ইংরেজিতে হবে It was good talking to you. It was good talking to you অর্থাৎ তোমার সাথে কথা বলে ভালো লাগলো। আমাকে কে ডাকছে? এটা ইংরেজিতে হবে Who is calling me. Who is calling me অর্থাৎ আমাকে কে ডাকছে। আপনি আমাকে ডাকছেন? এটা ইংরেজিতে হবে Did you call me. Did you call me অর্থাৎ আপনি আমাকে ডাকছেন। আমি চা খাই না। এর ইংরেজিতে হবে I don't drink tea. I don't drink tea অর্থাৎ আমি চা খাই না। আমি বাড়ি যাচ্ছি। এর ইংরেজিতে হবে I am going home. I am going home অর্থাৎ আমি বাড়ি যাচ্ছি। আমি ঘুমাচ্ছিলাম। এর ইংরেজিতে হবে I was sleeping. I was sleeping অর্থাৎ আমি ঘুমাচ্ছিলাম। আমাকে দোষ দিও না। এর ইংরেজিতে হবে Don't blame me. Don't blame me অর্থাৎ আমাকে দোষ দিও না। এসো আমরা যাই। এর ইংরেজিতে হবে Come on let's go. Come on let's go অর্থাৎ এসো আমরা যাই। কিছুই প্রয়োজন নেই। এর ইংরেজিতে হবে Nothing required. Nothing required অর্থাৎ কিছুই প্রয়োজন নেই। বোকা হয়েও না। এর ইংরেজিতে হবে Don't be silly. Don't be silly অর্থাৎ বোকা হয়েও না। বোঝার চেষ্টা করো। এর ইংরেজিতে হবে Try to understand. Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আর কিছু লাগবে? এর ইংরেজিতে হবে এনিথিং এলস. এনিথিং এলস অর্থাৎ আর কিছু লাগবে? শান্ত হও। এর ইংরেজিতে হবে Be calm. Be calm অর্থাৎ শান্ত হও। আমি তাকে ভালোবাসি না। এর ইংরেজিতে হবে I don't love him. I don't love him অর্থাৎ আমি তাকে ভালোবাসি না। তারা অনেক ধনী মানুষ। এর ইংরেজিতে হবে They are very rich people. They are very rich people অর্থাৎ তারা অনেক ধনী মানুষ। কাজে মনোযোগ দাও। এর ইংরেজিতে হবে Focus on your work. Focus on your work অর্থাৎ কাজে মনোযোগ দাও। একটু খেয়ে দেখো। এর ইংরেজিতে হবে Taste it a little. Taste it a little অর্থাৎ একটু খেয়ে দেখো।
আমার মনে নেই, এর ইংরেজিতে হবে I don't remember. I don't remember অর্থাৎ আমার মনে নেই। আমার মাথা গরম হয়ে যাচ্ছে, এর ইংরেজিতে হবে My head is getting hot. My head is getting hot অর্থাৎ আমার মাথা গরম হয়ে যাচ্ছে। বসে না থেকে কিছু করো, এর ইংরেজিতে হবে Do something without sitting. Do something without sitting অর্থাৎ বসে না থেকে কিছু করো। এক কথা বারবার বলো না, এটা ইংরেজিতে হবে Don't say one thing repeatedly. Don't say one thing repeatedly অর্থাৎ এক কথা বারবার বলো না। আমি তোমার ভালোর জন্য বলছি, এটা ইংরেজিতে হবে I am saying it for your good. I am saying it for your good অর্থাৎ আমি তোমার ভালোর জন্য বলছি। তোমার সর্দি লাগবে, এটা ইংরেজিতে হবে You will catch a cold. You will catch a cold অর্থাৎ তোমার সর্দি লাগবে। আমটি কাঁচা, এর ইংরেজিতে হবে The mango is raw. The mango is raw অর্থাৎ আমটি কাঁচা। যাই হোক না কেন, এর ইংরেজিতে হবে what ever. What ever অর্থাৎ যাই হোক না কেন। তাতে কি, এটা ইংরেজিতে হবে সো what. So what অর্থাৎ তাতে কি। কি লজ্জা, এটা ইংরেজিতে হবে What a shame. What a shame অর্থাৎ কি লজ্জা। আপনার দ্রুত চিকিৎসা দরকার, এটা ইংরেজিতে হবে You need treatment quickly. You need treatment quickly অর্থাৎ আপনার দ্রুত চিকিৎসা দরকার। কুইকলি কথার অর্থ হলো দ্রুত। আমি কখনো এটা করতে চাইনি, এটা ইংরেজিতে হবে I never intended to do it. I never intended to do it অর্থাৎ আমি কখনো এটা করতে চাইনি। কেউ কি তোমাকে আঘাত করেছে? এটা ইংরেজিতে হবে Did anyone hit you. Did anyone hit you অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে? হিট কথার অর্থ হলো আঘাত করা। কি রান্না করবে? এটা ইংরেজিতে হবে What to cook. What to cook অর্থাৎ কি রান্না করবে। খাবার গরম করো, এটা ইংরেজিতে হবে Heat up the food. Heat up the food অর্থাৎ খাবার গরম করো। আমি এটা চাই না, এটা ইংরেজিতে হবে I don't want it. I don't want it অর্থাৎ আমি এটা চাই না। তুমি হেরেছো, এটা ইংরেজিতে হবে You lost. You lost অর্থাৎ তুমি হেরেছো। আমি জিতেছি, এটা ইংরেজিতে হবে I win. I win অর্থাৎ আমি জিতেছি। কি হয়েছে? এটা ইংরেজিতে হবে What happened. What happened অর্থাৎ কি হয়েছে। আমি চা খাচ্ছি, এটা ইংরেজিতে হবে I am drinking tea. I am drinking tea অর্থাৎ আমি চা খাচ্ছি। তুমি কি আমাকে চিনতে পেরেছো? এটা ইংরেজিতে হবে Do you remember me. Do you remember me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি খেলছি, এটা ইংরেজিতে হবে I am playing. I am playing অর্থাৎ আমি খেলছি।
আমার অনেক খেলনা আছে, এর ইংরেজিতে হবে I have lot of toys. I have lot of toys অর্থাৎ আমার অনেক খেলনা আছে। ফ্যান কমিয়ে দাও, এর ইংরেজিতে হবে Turn down the fan. Turn down the fan অর্থাৎ ফ্যান কমিয়ে দাও। ফ্যান জোরে করে দাও, এর ইংরেজিতে হবে Turn up the fan. Turn up the fan অর্থাৎ ফ্যান জোরে করে দাও। লাইট বন্ধ করে দাও, এর ইংরেজিতে হবে Turn off the light. Turn off the light অর্থাৎ লাইট বন্ধ করে দাও। চলো দেখি, এর ইংরেজিতে হবে Let's have a look. Let's have a look অর্থাৎ চলো দেখি। এই ঘড়ির দাম কত? এর ইংরেজিতে হবে What is the cost of this watch? What is the cost of this watch অর্থাৎ এই ঘড়ির দাম কত? সে আমার ছোটোবেলার বন্ধু, এর ইংরেজিতে হবে He is my childhood friend. He is my childhood friend অর্থাৎ সে আমার ছোটোবেলার বন্ধু। আমি তোমার প্রশংসা করি, এর ইংরেজিতে হবে I admire you. I admire you অর্থাৎ আমি তোমার প্রশংসা করি। আমি খুব চাপে আছি, এর ইংরেজিতে হবে I am so stressed. I am so stressed অর্থাৎ আমি খুব চাপে আছি। পরিষ্কারভাবে বলো, এর ইংরেজিতে হবে Speak clearly. Speak clearly অর্থাৎ পরিষ্কারভাবে বলো। ভদ্র আচরণ করো, এর ইংরেজিতে হবে Behave politely. Behave politely অর্থাৎ ভদ্র আচরণ করো। মন খারাপ করো না, এর ইংরেজিতে হবে Don't be upset. Don't be upset অর্থাৎ মন খারাপ করো না। ধৈর্য ধরো, এর ইংরেজিতে হবে Have patience. Have patience অর্থাৎ ধৈর্য ধরো। ঘাবড়ে যেও না, এর ইংরেজিতে হবে Don't panic. Don't panic অর্থাৎ ঘাবড়ে যেও না। ওখানে গিয়ে দাঁড়াও, এটি ইংরেজিতে হবে Go and stand there. Go and stand there অর্থাৎ ওখানে গিয়ে দাঁড়াও। আমি বাড়িতে একা থাকি, এটি ইংরেজিতে হবে I live alone at home. I live alone at home অর্থাৎ আমি বাড়িতে একা থাকি। অ্যালোন কথার অর্থ হলো একা। বাড়িতে কেউ নেই, এটি ইংরেজিতে হবে There is no one at home. There is no one at home অর্থাৎ বাড়িতে কেউ নেই। আমি তোমাকে কোথাও দেখেছি, এর ইংরেজিতে হবে I have seen you somewhere. I have seen you somewhere অর্থাৎ আমি তোমাকে কোথাও দেখেছি। সে আমার সাথে যাচ্ছে, এর ইংরেজিতে হবে He is going with me. He is going with me অর্থাৎ সে আমার সাথে যাচ্ছে। তুমি এখন কি করছো? এর ইংরেজিতে হবে What are you doing now? What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো? আমার গাড়ির চাবি নিয়ে এসো, এর ইংরেজিতে হবে Bring my car's key. Bring my car key অর্থাৎ আমার গাড়ির চাবি নিয়ে এসো। এই জায়গাটা নোংরা, এর ইংরেজিতে হবে The place is dirty. The place is dirty অর্থাৎ এই জায়গাটা নোংরা। মা আমাকে সবসময় বকেন, এর ইংরেজিতে হবে Mother always scold me. Mother always scolds me অর্থাৎ মা আমাকে সবসময় বকেন।
কোন দোকান সবচেয়ে ভালো? এটা ইংরেজিতে হবে Which store is best. Which store is best অর্থাৎ কোন দোকান সবচেয়ে ভালো। একা থেকো না, এটা ইংরেজিতে হবে Don't be alone. Don't be alone অর্থাৎ একা থেকো না। এটা ছেঁড়া, এটা ইংরেজিতে হবে It's torn. It's torn অর্থাৎ এটা ছেঁড়া। এটা ঠিক করো, এটা ইংরেজিতে হবে Correct it. Correct it অর্থাৎ এটা ঠিক করো। আমি কি যোগ্য? এটা ইংরেজিতে হবে I am eligible. I am eligible অর্থাৎ আমি কি যোগ্য। গভীর শ্বাস নাও, এটা ইংরেজিতে হবে Take deep breath. Take deep breath অর্থাৎ গভীর শ্বাস নাও। খুব নোংরা, এটা ইংরেজিতে হবে সো ডার্টি। সো ডার্টি অর্থাৎ খুব নোংরা। এটা মরচে ধরা, এটা ইংরেজিতে হবে It's rusted. It's rusted অর্থাৎ এটা মরচে ধরা। আমি মুগ্ধ, এটা ইংরেজিতে হবে I am impressed. I am impressed অর্থাৎ আমি মুগ্ধ। কি বিরক্তিকর, এটা ইংরেজিতে হবে how annoying. How annoying অর্থাৎ কি বিরক্তিকর। কি ঝামেলা, এটা ইংরেজিতে হবে What a mess. What a mess অর্থাৎ কি ঝামেলা। মাথা গরম করো না, এটা ইংরেজিতে হবে Don't lose your temper. Don't lose your temper অর্থাৎ মাথা গরম করো না। আমার বলা উচিত ছিল, এটা ইংরেজিতে হবে I should have said. I should have said অর্থাৎ আমার বলা উচিত ছিল। আমার জন্য দাঁড়াও, এটা ইংরেজিতে হবে Wait for me. Wait for me অর্থাৎ আমার জন্য দাঁড়াও। কতক্ষণ ধরে, এটা ইংরেজিতে হবে For how long. For how long অর্থাৎ কতক্ষণ ধরে।